হরে কৃষ্ণ বন্ধুরা, Riya's vlog চ্যানেলের সকল ভক্তবৃন্দকে জানাই সুস্বাগতম। আজকের ভিডিওটি শুরু করছি 2024-এর কবে পড়েছে মহাশিবরাত্রি। এই মহাশিবরাত্রির শুভ সময় ও মুহূর্তটা ঠিক কখন ও শিবরাত্রির তাৎপর্যই বা কী? তো আশা করি ভিডিওটির মাধ্যমে আপনারা খুবই উপকৃত হবেন। তাই ভিডিওটির মূল পর্বে যাওয়ার আগে আমার এই ছোট্ট চ্যানেলের সকল ভক্তবৃন্দের কাছে একটাই অনুরোধ করব, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, একটু সাথে ও পাশে থাকবেন। আসছে মহাদেবের আরাধনার সবচেয়ে বড় দিন মহাশিবরাত্রি। মহাশিবরাত্রির পুণ্যতিথিতে নিয়মরীতি মেনে অনেকেই ভগবান শিবের আরাধনা করেন। মহাশিবরাত্রি পালিত হয় পঞ্জিকা অনুসারে ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে। হিন্দু ধর্মাবলম্বীদের কাছে মহাশিবরাত্রি হল মহাদেবের উদ্দেশ্যে নিবেদিত একটি দিন। এই দিনে মহাদেবের পাশাপাশি দেবী পার্বতীরও আরাধনা করা হয়। পুরাণ অনুসারে এই দিনেই বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন শিব ও পার্বতী। মহাশিবরাত্রিতে সকল নিয়ম মেনে শিবশঙ্করের উপাসনা করলে জীবনের সব সুখ ও সৌভাগ্য লাভ করা সম্ভব হয়। এই দিনটি হিন্দু ধর্মে খুবই গুরুত্বপূর্ণ। পুরুষ নারী নির্বিশেষে এই দিন ব্রত উপবাস করে থাকেন। শিব ভক্তদের জন্য এই উৎসব খুবই মাহাত্ম্যপূর্ণ। এই বছরও ভোলেনাথের ভক্তরা মহাশিবরাত্রির জন্য অপেক্ষা করে রয়েছেন। এই দিন শিব ও শক্তির মিলন ঘটে। 2024 সালে শিবরাত্রি কবে সেটা আসুন জেনে নেওয়া যাক। 2024 সালের 8ই মার্চ শিবরাত্রি পালন করা হবে। এই দিন সকাল থেকে রাত পর্যন্ত শিব পুজোর নিয়ম রয়েছে। এই দিন ভক্তি ভরে সকলে শিবের পুজো করবেন। এবার মহাশিবরাত্রির 4 প্রহরের সময়সূচি জেনে নেওয়া যাক। রাত্রি প্রথম প্রহরের পুজোর সময় হচ্ছে সন্ধ্যা 6টা বেজে 25 মিনিট থেকে রাত্রি 9টা বেজে 28 মিনিট পর্যন্ত। রাত্রি দ্বিতীয় প্রহরের পুজোর সময় হচ্ছে রাত 9টা বেজে 28 মিনিট থেকে মাঝরাত 12টা বেজে 31 মিনিট পর্যন্ত। রাত্রি তৃতীয় প্রহরের পুজোর সময় হচ্ছে 9ই মার্চ মাঝরাত 12টা 31 মিনিট থেকে ভোর রাত 3টে 34 মিনিট পর্যন্ত। আর রাত্রি চতুর্থ প্রহরের পুজোর সময় হচ্ছে ভোর রাত 3টে 34 মিনিট থেকে ভোর রাত 6টা 37 মিনিট পর্যন্ত।
এবার আসা যাক মহাশিবরাত্রির তাৎপর্যতে। মহাশিবরাত্রির উৎসব দুটি গুরুত্বপূর্ণ কারণে বিশেষ। কথিত আছে, এই তিথিতে মহাদেব বৈরাগ্যের জীবন ত্যাগ করে সংসার জীবনে প্রবেশ করেন। এই দিন রাত্রে শিব ও মাতা পার্বতীর বিয়ে হয়েছিল। অন্য একটি বিশ্বাস অনুসারে মহাশিবরাত্রির দিনে ভগবান শিব প্রথমবারের মতো আবির্ভূত হন। শিব জ্যোতির্লিঙ্গ অর্থাৎ আগুনের শিবলিঙ্গ রূপে আবির্ভূত হন। মহাশিবরাত্রির দিনই 64টি বিভিন্ন স্থানে শিবলিঙ্গের আবির্ভাব ঘটে। এমনটা বিশ্বাস করা হয় যে এই দিনে শিবের আরাধনা করলে সমস্ত সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। শিবরাত্রির দিন লক্ষ লক্ষ নারী পুরুষ শিবের মাথায় দুধ, ডাবের জল ঢালে এবং ফুল ও বেলপাতা দিয়ে শিবের পূজা করেন। সারাদিনের উপবাস করার পর এই ব্রত পালন করে থাকেন তারা। তবে যারা উপবাস করতে পারেন না তারা ফল ও জল খেতে পারেন। তবে এই দিনে সারা দিন ও সারা রাতের মধ্যে কোনো রকমভাবে ঘুমানো যাবে না। তার সাথে খারাপ কাজ, কোনো কাজ করা থেকে বিরত থাকতে হবে এবং দূরে কোথাও ঘুরতে যাওয়া যাবে না। সব দিক থেকে দেখলে শিবরাত্রি অনেক তাৎপর্য বহন করে। তার সাথে সাথে মনের ইচ্ছা পূরণের জন্য শিবরাত্রি ব্রত পালন করে থাকেন বেশিরভাগ মহিলারা। বাংলায় শিবরাত্রি ব্রত আনুষ্ঠানিকভাবে পালন করে থাকেন গ্রাম বাংলার সাধারণ মানুষজন। কথায় আছে, শিবের তৃতীয় চোখ খুললে পৃথিবী ধ্বংসের মুখে পড়তে পারে। সেই কারণে শিবকে সন্তুষ্ট রাখতে বাঙালি হিন্দুরা সর্বদাই তৎপর থাকেন। দেবাদিদেব মহাদেবের মাথা ঠান্ডা রাখতে নিয়ম মেনে ডাবের জল, দুধ ও সাধারণ জল ঢেলে থাকেন শিবলিঙ্গের উপর। তাছাড়া এই পূজার মধ্যে দিয়ে আনন্দ উৎসব পালিত হয়ে থাকে অনেক জায়গায়। এই উপলক্ষে অনেক জায়গায় মেলা অনুষ্ঠিত হয়। সাধারণ মানুষেরা সেখানে পূজার পাশাপাশি মেলাতে ভীষণভাবে আনন্দ করেন। তার সাথে সাথে ভক্তি ও শ্রদ্ধা মিলিত হয়ে ভক্তদের মন খুশিতে ভরে ওঠে। এবার মহাশিবরাত্রির পুজো বিধিতে আসা যাক। মহাশিবরাত্রিতে ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠুন, স্নানের জলে গঙ্গা জল মিশিয়ে স্নান করুন। তারপর মহাদেব ও পার্বতীর পুজোর সংকল্প গ্রহণ করুন। মহাশিবরাত্রিতে সারাদিন উপবাস পালন করতে হয়। সেদিন রাতের চার প্রহরের পুজো করতে হয়। মহাশিবরাত্রিতে নির্জলা উপবাস পালন করার রীতি প্রচলিত আছে।
এরপর নতুন পোশাক পরে সূর্যদেবকে জলের অর্ঘ্য নিবেদন করুন। এরপর পুজোর স্থানে লাল রঙের কাপড় বিছিয়ে সেখানে শিব ও পার্বতীর মূর্তি স্থাপন করুন। দুধের সঙ্গে গঙ্গাজল মিশিয়ে শিবের অভিষেক করুন। তারপর পঞ্চপ্রচারের সাহায্যে শিব ও পার্বতীর পুজো করুন। ভাং, ধূত্র, বেলপাতা, বেলফল, আকন্দ ফুল দিয়ে শিবের পুজো করুন। শিব চল্লিশা ও শিব স্তোত্র পাঠ করুন। পরের দিন আবার শিবের পুজো করে তারপরে প্রসাদ খেয়ে উপবাস ভঙ্গ করুন। রাধে রাধে।